হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য চলে আসলাম আরেকটি সাইকেল নিয়ে, টেঙ্গু বাইসাইকেল। আপনারা দেখেন কত সুন্দর সাইকেলটি, ছোট বড় সকলের জন্যই উপযোগী। সাইকেলটি অনেক হেভি, মজবুত, খুব ভালো টায়ার টিউব দেওয়া আছে। আপনার সাইকেলটি লাস্টিং ভালো দেবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের ঝুড়িটি কত সুন্দর রডের ঝুড়ি। পুরো সাইকেলটি আপনারা দেখেন, যে সিট লক দেখানো হলো, এটা চেন কভার, অনেক সুন্দর সাইকেল। এটা বডিতেও সাইকেলের ছবি দেখে নেবেন, বডিতেও সুন্দর করে একটি সাইকেলের ছবি দেওয়া আছে। সাইকেলের নাম টেঙ্গু বাইসাইকেল। আপনারা দেখেন, এর দুইটি কালার হয়, একটি ব্লু, একটি লাল। আমি আজকে ব্লুটির ভিডিও দিলাম, পরবর্তীতে লালটির ভিডিও আপনাদের আমি দিব। আপনারা দুটি কালারের সাইকেল দেখে ক্রয় করবেন। আপনারা চলে আসবেন, আমাদের ঠিকানা ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সর্দার সাইকেল স্টোর। আমরা স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিছি, আপনারা এই নাম্বারে ফোন করেও বিস্তারিত জেনে নিতে পারবেন। দাম, মান, গুণগত মান, যে কোনো বিষয়, যে কোনো সাইকেলের বিষয়, শুধু এটা না, ছোট বড় সকলের সাইকেলের বিষয় আপনারা জানতে এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। ফোন করলে বিস্তারিত জানতে পারবেন। আমাদের অ্যাভেলেবল মাল আছে, সব ধরনের মাল। আপনার gear cycle, non gear cycle, ছোট বাচ্চাদের সাইকেল, বড়দের সাইকেল, আকর্ষণীয় সব ধরনের সাইকেল। এবং যেটা আপনাকে না বললেই না, সবচাইতে মজার সাইকেলগুলি আপনারা পাবেন আমাদের কাছে স্ট্যান্ড করার জন্য। যারা স্ট্যান্ড করার জন্য সাইকেল খুঁজছেন তারা পাবেন স্ট্যান্ড বাইসাইকেল। আমাদের কাছে স্ট্যান্ড বাইসাইকেল আছে, যারা স্ট্যান্ড করেন সাইকেলে, ওই যে স্ট্যান্ড অনেকে হয়তো বুঝতে পারবেন না যারা স্ট্যান্ড করা দেখেন নাই, মানে সামনের চাকাটা উঁচু করে পিছের চাকার উপর দিয়ে সাইকেল চালানো হয়, এটাকে বলা হয় স্ট্যান্ড। আপনারা যারা স্ট্যান্ড করেন তারা তো অবশ্যই বুঝে গেছেন, আর যারা জানেন না তারা এই সাইকেলটি যারা খুঁজছেন তারা আমাদের এখানে সরাসরি চলে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের কাছে ভিডিও অনেক দিয়েছি, আরও যদি কোনো সাইকেলের ভিডিও সম্পর্কে আপনাদের জানার ইচ্ছে থাকে বা আগ্রহ থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন আপনারা কি সাইকেলের ভিডিও চান, আমরা সেই সাইকেলের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে আবারও একটি কথা বলি, লেডিস মেয়েদের বাইসাইকেল একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত।